শারদ্রাতে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘ মালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়া পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী ভীষণ জীবন তাই আনন্দিতা শ্যামণী মাতৃকার চিন্ময়ীকে মৃদুময়ীতে আবাহন আজ চিচ্ছক্তি রূপিনী বিশ্বজননীর শারদশ্রী বিবন্ডিত প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিত মহামায়া সনাতনী শক্তি রূপারুণময় তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মণী কখনো বাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মা কুঙ্গারী রূপধারিণী সকল মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রা শিবদূতিমালিনী চামুন্ডা তিনি আবার তমময়ী হচ্ছে এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবিভ্যাভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা রজগুণে ব্রহ্মার গৃহিণী বার দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের বণিতা পার্বতী অবার ত্রিগুণাত তুমি অনির্বথনিয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজপ্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে পানির ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিহ্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবি হয় দেবীর শাশ্বত ভী ইধা দানবুত ভবিষ্যতি তদা তদাবতিহং সংশয় পূর্বকল্প অবসানের পর সমস্ত জগৎ যখন কারণ শলিলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার কালে তার নাভিপদ্য থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর জাত মধুকৈ নবসুরোধ্যায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিনেত্র নিবাসিনী নিপমা ভগবতি কে তব মন্ত্রে এই ভগবতী ভগবতি বিষ্ণু নিদ্রারূপা মহারা যোগ নিদ্রা দেবী वह स्वधा वह ही बशर्तकार है स्वरात्मीका सुधा त्वम शरीर दिए सिधा मात्रा दिका सिदा अर्धमात्रा सिदा दिया यानि चलिया विशेषता त्वावेवता त्वं धारित्री वांग देवी जनरी परा दवई वधारिते सर्वक दवई तत श्री जगत दवई तत बाल्यते देवी स्वस्य तेज सर्वदा विशिष्ट सृष्टि रूपा रूपात्वं स्तिथि रूपाथ पालदे कथा फलति उवामते जगतोस्य जगतमये महाविद्या महामाया महामेधा महास्मृति महा वोहाज भवति महादेवी महा

स्व ही लक्षणा लज्जा पुष्टि तथा स्व रेवजा चिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शंखिनी चापिनी बाण परिघायुधा पिघायु सौम्य सौम्यतराशेष सौम्य दस्वती सुंदरी परापराण বা পরমেশ্বরী তখন প্রলয় অন্ধকার রূপী দেবী এই প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু কৈতভের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় বরিভ্রণ হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয় তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ বৃন্দ কমলয নিবিধা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর ব্রহ্মা ব্রহ্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিশ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবদাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল রোধে রক্ত জবার মতো আবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন্ুটি কুটির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে গবলে গবালি দিনা দিত হল মহাশঙ্খ বিশ্বজোড়ি বিষ্ণু রুদ্রের বদল থেকে তেজরাশি রাশি বিচ্ছু হল ব্রহ্মদেব দেবলের আগম থেকে এই জল ওই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্জ্বলিত ভূতাধনের ন্যায় দেবীপমানিগমণ্ডল পূর্ণ করে দিলে ওই তেজরস্বী ক্র হে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল তিনি জগন মাতৃতা মহামায়া এই আদ্রা দেবী রিক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয় পূর্ব স্ত্রী মূর্তি মহাশক্তি দেবদলের অংশ সম্ভূতা দেবগণের সমষ্টিভূত এক বর বর্ণিনি শক্তিশ্বরূপ দেবী মূর্তি ধারণ করলে এই দেবী রানুষেত নেত্রকৃষ্ণ বর্ণ অধর পল্লব আরকলব্ধমরাভ তিনি কখনো বা ভূজা, কখনো বা স্থাবন ভূজা রূপে প্রকাশিত হতে লাগলেন এই ভীমকান্ত রূপিনী দেবী ত্রিগুণ মহালক্ষ্মী তিনি আড্ডা মহাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল ব দেবী মহাদেবীর মরণ করলেন গীতি মালেন সেবা করলেন রাগচন্দন জগন্মাতা চন্ডিকা উতির ধনুদারি ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী ভুবন মহিনী সব্বি রাজমানা জগদীশী আপন মহিমা দেবা পৃথিবী সৃষ্টির মধ্যে পরিদাত্ত হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানবের কল্যাণে সর্বমঙ্গলা দেবী নিত্যা তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শরীর যথে থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা বিভাবী মহিষমদ্দিনীর উৎপত্তির হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাকবাণী শঙ্কর দিলেন শূল যম দিলেন তার দণ্ড কালদেব সূতিঘ্ন খড়গ চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন ধনুর্ণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন অক্ষমালক মণ্ডলু কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় প্রার্থনা করলেন রণদন্ধু বিশ্ব সংসার নিনাজিত হতে লাগল যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশপ্রহারণ ধারিণী দশভূজা महाशक्ति ध्यान मंत्रे कल्ल অভিবন্দনা দেবী অষ্টাদশ পূজা মূর্তি পরিগ্রহ করে সংখে দিলেন ফুৎকার দেবী জন আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিলা সুর অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে পদভরে পৃথ্বী আনতা দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুনে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবীর ছিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর অনেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন আবার সিংহরূপী দৈত্যের রননমত্ততা দেবী প্রসবিত করলেন পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশি আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্রজালী দেবীর রূঢ় প্রত্যাখ্যান আবার মহিষ মূর্তি গ্রহণ করলে রণবাদ্য দিকে দিগন্তরে না চতুরঙ্গ শতুরঙ্গ নিয়ে অশুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানুষ উল্লসিত দেবীর বাহন সিংহরাজ বাগনির মত সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধারে দুর্যবার হয়ে উঠল মধুবাব করতে করতে ময়ূর শক্ত বললেন কার্যাকার্য স্খন গৃহ মধুয়া বদ্ধিবাহ গৃহ মাই পাইব গর্জি সন্তু দেবতা দেবতা দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন আর খড়গনি পাতে দৈত্যের মস্তক তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে দেবী রক্ষয় কৃপা কনাপে সপ্তলোকানন্দিত প্রথম কল্পে দেবী কাক্তায়ন নন্দিনী কাক্তায়নি অষ্টাদশ ভূজা উগ্রচন্ডা রূপে মহিষ মর্দন করেন দ্বিতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মর্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান কল্পে দশভূজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষ মর্জিত অখিল মানব কণ্ঠে ध्वनित पुष्पाञ्जलि स्तोत्रवन्दना वहाँ दे दिए शिवाय ये सततं नमः नमः प्रकीत ये वध्राये न्याता पनाता सुनाता रुद्राये न नमो बहुजय धात्री न बो नमः जसनाये चंद्रु भीड़ दुखाये सततं नमः कल्याणये प्रदाब्रिद्ये सिद्धये कुर्मो नमो नमः नैरित्ये भवितांग लक्ष्मी নমো নম দুর্গা দুর্গপলা খাই ধূম্রা সতত নমি সৌম্যায়া নমো নম নমো জগৎ প্রা দৃত্যমো নী সর্বূত বিয়ে শব্দটা নম नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु चेतनित्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कृष्णारूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षान्तिरूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु जातिरूपेण सिता Namastha Siai, Namastha Siai, Namastha Siai Namaha. या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः देवी सर्वभूतेषु कान्तिरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी ভূ ব্রীতিূপেণ শাস নমস্তম নম নমো নম যা দেীতেষু দয়ারূপ শাসি নম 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 নমো নম যা দেীতেষু তুষ্টি শাস নম নমস নমস্তমো নম যা দেী

শ্রী শ্রী চন্ডিকা গুণাতগুণ অবস্থায় দেবী চন্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিনী তিনি পরিণামিনী গুণ চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে হন সেই শক্তি বা অথবা সরস্বতী তাঁর স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী আবার সন্ধ্যার কালে তাঁর যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রানি দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই ত্রিমূর্তির জীবনের কামনা সাধনা সার্থক হয় চতুর্বর্গ লাভ করে মত্তলোক ঐশ্বর্যময়ী দেবী নিত্যা হয়েও বারংবার আবির্ভূতা হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা সীম বিধাত্রি বরদার করুণার পুণ্যে বিশ্বনিখিল বিমোহিত অমৃতর সবর শ্রী মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিঘাত ধরিত্রীর ধ্যান গরিমায়